নমস্কার বন্ধুরা, jobsexpert YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভালো কোনো চাকরির খোঁজ করছেন এবং ব্যাংকের চাকরিতে আগ্রহী, তাদের জন্য এটি হতে পারে একটি সুবর্ণ সুযোগ। বিভিন্ন ধরনের পদে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, বয়সসীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, আবেদন ফি লাগছে কি না, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, Recruitment of specialist officer 2024। এখানে অনলাইনে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন ফি এবং ইন্টিমেন্ট চার্জ জমা করতে পারবেন 12/3/2024 থেকে 1/4/2024 তারিখ পর্যন্ত এখানে অনলাইনে জমা করতে পারবেন। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো chief manager, senior manager, assistant manager সহ 49টি পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে মোট শূন্যপদ রয়েছে 146টি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। 89,890 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং এখানে ন্যাশনালিটি সিটিজেনশিপ কী বলা হয়েছে, এ সিটিজেন অফ ইন্ডিয়ান, এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলে বা এখানে আবেদন করতে পারবেন। এবং সাবজেক্ট নেপাল এবং সাবজেক্ট ভুটান ভাষা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে এবং এক্সপিরিয়েন্স কি রয়েছে, এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলির ভিত্তিতে ডিগ্রি কিংবা ডিপ্লোমা পাস করে থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই সেই প্রার্থীরাই এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। কি কি আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনারা নোটিশটি ডাউনলোড করে একটু ভালোভাবে দেখে নিয়ে তারপর কিন্তু এখানে আবেদন করবেন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন।
আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের বৈধ মোবাইল নম্বর এবং বৈধ ইমেল আইডি আপনাদের দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তারপর এক রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফর্মটি ওপেন করে আপনাদের নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপটি সম্পূর্ণভাবে পূরণ করতে হবে এবং সমস্ত ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে এবং সবশেষে আপনাদের অ্যাপ্লিকেশান ফি বাবদ জমা করতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের জন্য এখানে 175 টাকা এবং অল আদার ক্যাটাগরি প্রার্থীদের জন্য 1000 টাকা জমা করতে হবে। অ্যাপ্লিকেশান ফি এবং ইন্টিমেন্ট চার্জ হিসাবে আপনাদের জমা করতে হবে। 12/3/2024 থেকে 1/4/2024 এই তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে এখানে জমা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার ওপেন করে সম্পূর্ণভাবে দেখে নিয়েই তারপর কিন্তু এখানে আবেদন করবেন।